শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। এম এস লাইফস্টাইলের নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর ব্লগটি আমি আজ সকাল থেকেই শুরু করছি। দেখো, সকালে ঘুম থেকে উঠেই আমি ব্রাশ করছি, আর ব্রাশ করে নিয়েই আমি ফ্রেশ হয়ে নেব। আর আমার কিন্তু বাইরের সব কাজ হয়ে গেছে, বাসন মাজা, উঠোন ঝাড় দেওয়া, রান্নাঘর পরিষ্কার করা, সব কিছুই কিন্তু আমার হয়ে গেছে। তা এখন আমি মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে একটু জল খেয়ে নেব, তারপরে ঘরের কাছে লেগে পড়ব। ঘরের কাজ বলতে ঘরের বিছনাটা গুছিয়ে নিয়েছি, কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে নিয়েছি, নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। ঘর ঝাড় দেওয়া হয়ে যাওয়ার পরেই আমি বারান্দাটা সুন্দর করে ঝাড় দিয়ে নেব, আর তারপরে কোটেটাও ঝাড় দিয়ে নেব। কারণ যেহেতু বাইরে গাছপালা আছে তো প্রচুর পাতা পড়ে ঘরে, মানে ঘর অনেকবার আমার ঝাড় দিতে হয়, দুবার তিনবার করে ঝাড় দিতে হয় প্রতিদিনই। গ্রামের দিকে বাড়ি তো এগুলো অসুবিধাগুলো হয় অবশ্যই, সব কিছুই ম্যানেজ করেই চলতে হবে আমাদের। তারপরে দেখো ঘর বাড়ি ঝাড় দেওয়া হয়ে যাওয়ার পর আমি অনেকগুলো জামা কাপড় ছিল সেগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো কেচে নিয়ে এসে এখন আমি মেলে দিচ্ছি। আর দুদিন যেহেতু আমি কাচতে পারিনি, আমার শরীরটা ভালো ছিল না, সেই জন্যই আমি সকাল সকালই কেচে দিচ্ছি যাতে শুকিয়ে যায় জামা কাপড়গুলো। তা ছেলের জামা প্যান্টই বেশি কাচাকুচি করেছি, কারণ বাচ্চা মানুষ তো বেশি জামা প্যান্ট আছে, নোংরা হয় ওর। আর জামা কাপড় মেলে দেওয়ার পর তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম আমি। তারপরে দেখো সকালের ব্রেকফাস্ট নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর সকালে হচ্ছে প্রেশারে সিদ্ধ ভাত করেছিলাম আলু দিয়ে, এটাই ছেলে আর আমি খেয়ে নেবো একসাথে। আর তোমাদের দাদা হয়তো খেয়ে কাজে চলে গেছে। আর তারপরে দেখো আমি ভালোই ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে, সেই জন্য আমি এই যে ব্ল্যাঙ্কেটগুলো বের করে উঠানে একটু রোদ এসেছে সেই জন্য রোদ্রে দিচ্ছি। আর আমাদের বাড়িতে কিন্তু শীতকালে একদমই রোদ আসে না, মানে গরমকালে রোদ আসে কিন্তু শীতকালে রোদের প্রয়োজন, শীতকালে রোদ আসে না, অল্প একটু রোদ আসে আবার চলে যায়। তাই সেই জন্যই আমি রোদে ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিয়ে দিলাম। আর হচ্ছে এক বোতল জলও দিয়ে দিয়েছি, যেহেতু আমার ঠান্ডা লেগেছে, জলটা একটু গরম করেই খাচ্ছি আমি। আর তারপরে একেবারে চলে যাব রান্নায়। আর আজকে আমি রান্না করেছি হচ্ছে বেগুন ভাজা, তারপর ভেন্ডি আলু ভাজা, এদিকে ভাত আর ডিমের ঝোল, এটাই করেছি। তোমাদেরকে দেখাবো কী কী রান্না করলাম। আর দুপুরবেলা কিন্তু এমন গরম গরম ভাতের সাথে বেগুন ভাজা, মানে ভাজাভুজি দারুণই লাগে খেতে। আর যেহেতু আমার ঠান্ডা লেগেছে, আমার তো তরকারি খেতে ভালোই লাগছে না, এই ভাজাগুলো দিয়েই ভাত খেয়েছি।
একদিকে ভেন্ডি আলু ভাজা বসিয়ে দিয়েছি, একদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। আর ভাতটা আমার হয়ে গেছে, ভাতের ফ্যান ঝাড়াতে দিয়েছি এদিকে। আর এই দুটো হয়ে গেলে পারেই আমি আবার ডিমের ঝোলটা করে নেব। আর ডিমের ঝোলটা করেছি যে ডিমের অমলেট করে, ডিমের অমলেট করে ঝোল করলে না দারুণ লাগে খেতে, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের দাদা ভাইয়ের আবার আস্ত ডিম পছন্দ, কিন্তু ছেলেরও মানে অমলেট করে ভালো লাগে, আমারও ভালো লাগে। আমার ছেলে তো তরকারির থেকে ভাজাটাই বেশি খায়। আর আজকের ডিমের ঝোলটা কিন্তু দারুণ হয়েছে খেতে, খুব টেস্টি হয়েছিল খেতে, খুবই ভালো হয়েছিল। আমি ঠিক এভাবেই রান্না করি ডিমের ঝোল। ডিমের শুধু অমলেট করে ঝোল করলে পারে না, আলু দিই না, শুধু রান্না করলে বেশি টেস্টি লাগে খেতে। আর তারপরে আমি কি কি রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। হাঁড়িতে রয়েছে গরম গরম ভাত আর একটু পেঁপে সিদ্ধ দিয়েছিলাম। আর এদিকে দেখো ভেন্ডি আলু ভাজা, বেগুন ভাজা আর ডিমের ঝোল। আর দুপুরের লাঞ্চ মেনু তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে এটাই হয়েছিল, ডিমের ঝোল, পেঁপে সিদ্ধ, গরম ভাত, ভেন্ডি আলু ভাজা আর বেগুন ভাজা। এগুলো এবার আমরা সবাই খাওয়া দাওয়া করে নেব। আর তারপরে সন্ধ্যাবেলা চলে গেছিলাম আমাদের এখানেই কাছাকাছি, মানে পাঁচ মিনিট লাগে আমাদের বাড়ির থেকে যেতে এখানে রাস পূর্ণিমায় রাস রাস উৎসব দেখতে। আর এই বাড়িটায় প্রত্যেক বছর এখানে মানে রাসযাত্রা হয় যেটা বলে, ঠাকুর পুজো হয়, গোপাল পুজো হয় যেটা। আর এখানে খুব সুন্দর কীর্তন হয়, তারপরে প্রচুর প্রচুর লোকজন আসে নানান জায়গার থেকে, আর খুব সুন্দর। তা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আমি আর ছেলে আগে যাচ্ছি দেখো। আর যেখানটায় পুজো হয়েছে কত সুন্দর করে সাজিয়েছে, ঠাকুরের জায়গাটাও তোমাদেরকে দেখিয়ে দেব। আর ঠাকুর নমস্কার করে নিয়ে আমরা আবার একটু বসেছিলাম ওর ভিতরে, ওখানে খুব সুন্দর বসার জায়গা রয়েছে, একটু বসে টসে নিয়ে তারপরে আমরা আবার বাইরে চলে এসেছি। বাইরে এসে বিভিন্ন রকমের খাবারের আয়োজন, সেখানে কিছুটা খেলাম, যেহেতু আমি খেতেও পারিনি, আমার শরীরটা তো ভালো ছিল না, আর সেই জন্য বেশি কিছু খাইনি একদমই। আর দেখো আমরা সবাই বসে রয়েছি এই যে। তারপরে বাইরে চলে গেছি, বাইরে গিয়ে এই যে খাওয়ার শুরু, প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক হয়েছে। আর ওখানে গিয়ে তো একেবারে মানে চমকে যাওয়ার মতো একটা ঘটনা, মানে এত লোক দেখা যায় না সত্যি।
তারপরে আমরা প্রথমে একটা পনির দিয়ে একটা কেমন মানে একটা ইয়ে করেছিল, নাম জানি না ওইটার, ওটা খেলাম, নিরামিষ সব। তারপরে কফি খেয়ে নিলাম। আর এখানটা দেখো জিলাপি দিচ্ছে, জিলাপি তোমাদের দাদাভাই খেয়েছে জিলাপি, আমি একটা খেয়েছিলাম। ছোট্ট ছোট্ট জিলাপি বানাই, খুব সুন্দর লাগে খেতে। এবছরে আমি বেশি কিছু খেতেও পারিনি, কারণ আমার শরীরটা একদমই ভালো ছিল না, জ্বর ছিল, সেই জন্য সব কিছুই একটু একটু খেয়েছি। আর তারপরে দেখো এখানে পানের স্টল দিয়েছে, তোমাদের দাদাভাই আবার পান নিল এখান থেকে। আর পানটা আমি একটু লাস্টে খেয়েছিলাম, দারুণ হয়েছিল মিষ্টি পান। আর বাইরের দিকে খাওয়া দাওয়া করে আমরা আবার ভিতরে চলে যাব, ভিতরের মেনুটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমরা প্রত্যেক বছরই আসি, কিন্তু আগে তো আমি ভিডিও করতাম না, সেজন্য তোমাদেরকে দেখাতে পারিনি। এখন যেহেতু ভিডিও করি তোমাদেরকে তো সবটা দেখাবো। আর দেখেছো প্রচুর এরিয়া নিয়ে মানে লোকজন খাওয়াচ্ছে, দারুণ। অনেক মানে অনেকটা জায়গা, অনেকটা বড়, প্রায় একবারে পাঁচশো লোক খেতে পারবে এমন জায়গা করেছে, খুবই সুন্দর। তা আমরাও বসে পড়েছি, গিয়ে খেতে বসে পড়েছি। আর কি কি খাইয়েছে সব মেনুগুলোই তোমাদের সাথে শেয়ার করব। দারুণ দারুণ সব কিছু খাইয়েছে, আর সব তো নিরামিষ, ঠাকুরের রান্না খুব সুন্দর হয়েছে খেতে। আর বন্ধুরা তোমাদেরকে আরও একটা কথা বলে দিই, প্লিজ ভিডিওটাকে স্কিপ করে দেখো না, সম্পূর্ণই কিন্তু দেখো তোমরা সবাই।
বন্ধুরা, আমরা রাস পূর্ণিমায় গেছিলাম, ওখানে ঠাকুর দর্শন করলাম। আর ওখানে ভীষণ আয়োজন, মানে বিশাল বড় আয়োজন করেছিল। তা সেখানে খাওয়া দাওয়া করলাম আমরা। খাওয়া দাওয়া করে নিয়ে এই মাত্র বাড়ি আসলাম। আর এখন হচ্ছে সাড়ে নটা বাজে। আর এখনই আমরা শুয়ে টুয়ে পড়বো, শরীরটাও ভালো না। আসার সময় আবার ওষুধও কিনে নিয়ে আসলাম, মানে এত ঠান্ডা লেগেছে আমার পুরো জ্বর চলে এসছে। তাই এখন এই ওষুধটা খাবো, খেয়ে দিয়ে নিয়ে ড্রেসটা চেঞ্জ করে শুয়ে পড়বো। তা বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই। দেখা হবে আর একটি নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর তোমাদের সবাইকে জানাই গুড নাইট।